সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ তিনে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণ খোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই
একটাই। বাড়ির না ব্যবসার? এটা
ব্যবসা।
ব্যবসা ভাই, নতুন ব্যবসাত লাগিছে।
ব্যবসা। আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
এটি হলো আসল ফ্রিজিয়ান জাপানি।
ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স বয়স কেমন হবে গরুটার?
কালো বাগড়া রং, বয়স এক বছর।
এক বছর বয়স হয়েছে। নাভি আছে দেখা যায়, বিচি দুইটাই আছে না?
হ্যাঁ, দুটি আছে। মহাজনের দিকে একটু ধরে, এটি হলো মহাজন।
বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটি বিরাশি চা দাম,
বিরাশি চাওয়া দাম। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দাম দিছে সত্তর ভাঙ্গি।
সত্তর ভাঙে বলতেছে।
হ্যাঁ, এত বড় গরু সত্তর ভাঙি দিয়েছে।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
টার্গেট তো আশা করছে বিরাশি।
বিরাশি হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখন গরু?
বাজার কাড়ি নিচে হাতে দিন পাগল, ঢুকতে দিতে না।
আচ্ছা আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
তোমাকে যা তিনজন হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
তো কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে গুড়া চারেক লিয়ে আইছি,
আচ্ছা, বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি একটা হয়েছে।
একটা বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, হাটে গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি খুব।
খুব আছে।
হ্যাঁ,
বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা কবলে হাট লাগলি ধরেন।
আচ্ছা, এখনো শুরু হয়নি বেচা কিনা।
না, এখনো শুরু হয়নি।
এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাত। কেমন বয়স হবে গরুটার?
এর বয়স ধরেন আট নয় মাস।
আট নয় মাসের মতো বয়স।
হ্যাঁ
নাভি আছে দেখা যায়, বিচি দুইটাই আছে,
হ্যাঁ, সব আছে।
আমার কাছে চলে এসো, ভালো গরু
এর বিচি দুইটাই আছে।
একটা জালি বিছি দুটা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ হ্যাঁ, দাম দিছে সত্তর বাহাত্তর।
কেমন দাম দিচ্ছে? সত্তর বাহাত্তর দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে এটা আজকে বিক্রি করবেন?
আমার টার্গেট পঁচাত্তর হলে বেশি।
পঁচাত্তর হলে বেচা যায়।
হ্যাঁ,
আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভাই, ভালো জাতের গরু।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই তিনটাই নিছি, হয়নি ভাই, বাজার নর্মাল।
তিনটা নিয়েছেন। বিক্রি কি হয়েছে একটা? বাজার নর্মাল না? তো খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলো ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
আট মাস
আট মাস বয়স। নাভি দেখা যায়, বিচি দুইটাই দেখা যাচ্ছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
ভাই। বিরানব্বই চাচ্ছি, আশি বলছে,
বিরানব্বই দাম চাচ্ছেন, কি আশি বলেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
ধরেন দু হাজার কম বেশি।
নব্বই নিচে।
নব্বই মানে অষ্টআশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে?
বাজার নর্মাল ভাই।
নর্মাল না? তো আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে, বড় মোবাইল আছে, ইমো নাম্বার যেটা বলেন।
হ্যাঁ আছে। ইমো নাম্বার আমার নাই দাদা,
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এমনি নাম্বার দিব, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ। একটা ভাই, এই ব্যস্ত আছে নি বাজার হচ্ছে, এর ব্যবসার বড় ভাই।
একটাই। এটা বাড়ির না ব্যবসার? ব্যবসার। প্রতি হাটে আসেন।
জি, বাজার ভালো না দাদা,
গরুর বাজার কেমন এখন? ভালো না। এটা কি জাতের?
এটা দু লাখ কষে।
দশ লাখ কসের বাচ্চা। এর কিন্তু নাভি সুন্দর নাভি, অনেক বড় নাভি আছে। এর বিচি দুইটাই আছে না?
জি, দুইটাই আছে।
বিচি দুইটাই দেখা যাচ্ছে। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স এটা নয় মাস চলছে।
নয় মাস চলছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
পঁচাশি চা দাম ভাই।
পঁচাশি দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দিছে ওই সত্তর বাহাত্তর,
কেমন দাম দিচ্ছে? সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করা যায়?
দেখি পাঁচ ছয় হলে বেশি দিব।
মানে ছিয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, ছিয়াত্তর, ছিয়াত্তর হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
মরিস নি আমার কাছে ডক্টরা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই,
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই লেনছি
একটাই। আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার?
ব্যবসার ভাই,
ব্যবসার। তো প্রতি হাটেই তো আসেন।
প্রত্যেক হাটে আসে।
বাজার কেমন গরুর?
বাজার খুব ভালো না ভাই,
খুব একটা ভালো না। গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি মেলা তো,
আমদানি আছে, কাস্টমার নাই।
কাস্টমার নাই।
আচ্ছা, এটা কি জাতের?
এই যে ফিজিয়ান
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
ভাই, ভাই আমরা তো বুঝতে পারবো না কিনে আনছি এখন হইলো ওইরকম
এক আধ বছর মতো হতে পারে, ওরকমই হবে। নাভি দেখা যায়, বিচি দুইটাই আছে কি? এটা বিচি একটা না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম হইলো চাচ্ছি পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি দাম চাচ্ছেন। আচ্ছা, এটার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করা যায়?
এখন ওই টার্গেট তো বোঝা যাচ্ছে না, এখন দামের মধ্যে হইলে পঞ্চাশ বাহান্ন দাম বলছে।
পঞ্চাশ বান্ন বলতেছে, তার মানে এক দুই হাজার উপর করে বিক্রি করা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন?
সাতটা ভাই, এখন পর্যন্ত বিক্রি হয়নি।
সাতটা। বিক্রি কয়টা হয়েছে? এখনো বিক্রি হয়নি। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান ভাই,
ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
দশ এগারো মাস
দশ এগারো মাসের মতো বয়স। নাভি আছে, বিচি কি দুইটা আছে? বিচি দুইটাই দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
ভাই। চা ছেষট্টি
ছেষট্টি হাজার টাকা চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দাম দিছে ভাই, বাহান্ন তিপ্পান্ন
কত দাম দিছে? বান্ন তিপ্পান্ন দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
ভাই, সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে গরুর আপনার কাছে?
বাজার নর্মাল ভাই,
বাজার নর্মাল। আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরুর?
আমদানি বেশি ভাই,
আমদানি আছে, কাস্টমার নাই। তো আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
থাকে ভাই প্রায় প্রতি
বড় মোবাইল আছে? ইমো নাম্বার যেটা আছে? আচ্ছা, নাই না?
আছে ভাই।
বাসায় আছে।
হ্যাঁ, নাম্বার মনে আছে? নাম্বার নাম্বার মনে আছে? ইমো নাম্বার যেটা মনে আছে আপনার, মুখস্থ আছে নাম্বার?
হ্যাঁ হ্যাঁ,
বলেন নাম্বারটা বলেন।
Zero one six one two
Zero one six one two seven five four seven double six.
seven five four seven double six.
এটাতে ইমো আছে?
হ্যাঁ।
আচ্ছা যাক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে এসেছি পাঁচটা।
পাঁচটা। বিক্রি কি হয়েছে একটা?
না, এখনো বিক্রি হয়নি, আসলাম কবলই আসলাম।
এই যে এটা কি জাতের? এটা এটা ফিজিয়ান জাত।
এটা ফ্রিজিয়ান ভাই।
বয়স কেমন হবে গরুটার?
জি, বয়স খুব জোরে হলে মাস পাঁচেক।
মাস পাঁচেক বয়স। হ্যাঁ, বিচি দুইটাই দেখা যায়। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাওয়া ভাই সত্তর,
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে এই গরুটা?
ষাটের নিচে,
ষাট ভাঙি বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন গরুটা?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা যায়। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই,
আমদানি আছে কম, আর কাশ ক্রেতাও কম, আর গরুর বাজার
ক্রেতাও কম, বাজার মোটামুটি নরমই।
নরমই। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।